Hello friends, welcome back to my channel mou suju ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে ত্বকের জেল্লা ফেরাতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে আজকের এই facial টা। সপ্তাহে দুদিন করে এই facial করলে তোমাদের কালো ত্বক ফর্সা হবে, মেচেতা, রোদে পোড়া সানটান, পিগমেন্টেশন দূর হবে এবং কুঁচকে যাওয়া ত্বক ভেতর থেকে টান টান হবে এবং স্কিনের মধ্যে যে ডার্ক স্পট, ব্ল্যাক স্পট, যে কালো দাগ ছোপ থাকে সেটা ইনস্ট্যান্ট রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা হয়ে উঠবে গ্লাস স্কিন। বর্তমানে ছেলে মেয়ে উভয়ই আমরা রিঙ্কেল, ফাইন লাইন্স, মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের সমস্যা নিয়ে ভীষণ পরিমাণে ভুগছি। আমাদের স্কিনের মধ্যে যেন কোনো রকম জেল্লা নেই। এত কিছু প্রোডাক্ট ইউজ করার পরও সেই আগের মতো ন্যাচারাল একটা গ্লোয়িং ভাব আমাদের স্কিন থেকে যেন হারিয়ে গেছে। তাই আমরা ভাবছি যে কি করা যেতে পারে যাতে আমাদের স্কিনের জেল্লাটা টু এক্স বেড়ে যায় এবং আমাদের ন্যাচারালিভাবে অনেক সুন্দর দেখায়। তো বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু তোমরা যদি ইউজ করো তাহলে তোমাদের ন্যাচারালভাবে স্কিনটা অনেক গ্লো হবে এবং স্কিনের মধ্যে কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতার দাগ রিমুভ হবে এবং স্কিন হয়ে উঠবে অনেক দিন অবধি টান টান ফর্সা ও উজ্জ্বল। তো চলো রেমেডিটা কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডির ভিডিও রেগুলার পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের রেমেডিটা তৈরি করার জন্য আমার এখানে একটা গোটা টমেটো লাগছে। বন্ধুরা, আমি গোটা টমেটোটাকে প্রথমে টুকরো করে নিচ্ছি, দিয়ে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো। তো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার পর টমেটোর যে রসটা বেরোবে তার সাথে কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে আজকে সেই আমি স্পেশাল রেমেডিটা তৈরি করে তোমাদের দেখাবো। আজকের রেমেডিটা ছেলে মেয়ে প্রত্যেকেই এটা ইউজ করতে পারবে, তবে যাদের বয়স পনেরো বছরের ঊর্ধ্বে তারাই এটা অ্যাপ্লাই করবে। পনেরো বছরের নিচে যাদের বয়স তারা কিন্তু এটা অ্যাপ্লাই করবে না। তো দেখো, আমার টমেটোটাকে ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি একটা ছাঁকনির সাহায্যে টমেটোর রসটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, নিজেদেরকে সুন্দর করে তোলার জন্য আমরা বড় বড় পার্লারে গিয়ে কারি কারি টাকা খরচ করে facial করে আসি, এছাড়া দামি দামি প্রোডাক্ট ইউজ করি। কিন্তু আমরা যদি একটু হোম রেমেডির ওপর একটু নজর দিই তাহলে কিন্তু একদম কম খরচে ন্যাচারাল পদ্ধতিতে আমরা নিজেদেরকে অনেক সুন্দর করে তুলতে পারি। কিন্তু আমাদের অত সময় কোথায় বলো যে আমরা এইভাবে এতটা টাইম ওয়েস্ট করে নিজেদের স্কিন কেয়ার করব। কিন্তু যদি করতে পারো তাহলে কিন্তু ওই প্রোডাক্টগুলো ইউজ করে যে রেজাল্ট পাবে তার থেকে দ্বিগুণ রেজাল্ট পাবে এই রেমেডিগুলো কিন্তু অ্যাপ্লাই করলে। তো বন্ধুরা দেখো, আমি দু থেকে তিন চামচের মতন টমেটোর রস বার করে নিয়েছি। বন্ধুরা, টমেটোর রসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস ও প্রচুর পরিমাণে ভিটামিন সি। ত্বককে উজ্জ্বল করতে ও কালো দাগ ছোপকে রিমুভ করতে দারুণভাবে কাজ করে। আর আমি এখানে এক চামচের মতন চিনি মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, চিনি কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে এক্সফোলিয়েট করে, ডেড স্কিন সেলের লেয়ারটাকে তুলে দিতে সাহায্য করে এবং ত্বকের মধ্যে যে ডার্ক স্পট, ব্ল্যাক স্পট আছে সেটাকে রিমুভ করে ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তোলে। তো আমি এখন এই চিনিটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে চিনিটা গলে যায়। এরপর একটা কাচের বাটিতে আমি এক চামচের মতন বেসন ব্যবহার করছি। বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে ক্লিন করতে সাহায্য করে, বলিরেখা দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল ও টান টান করে তোলে, বয়সের ছাপ রিমুভ করে দেয়। তাছাড়া পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করে। এছাড়া বেসন কিন্তু আমাদের ডেড স্কিন সেলের লেয়ারটাকেও দারুণভাবে রিমুভ করে, কারণ বেসন আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে। আর আমি দেখো এখানে কফি পাউডার মিশিয়ে দিচ্ছি, মাত্র দু টাকা দামের একটা কফির প্যাকেট তোমরা এর মধ্যে অ্যাড করে দেবে। বন্ধুরা, কফিতে থাকে ক্যাফাইন ও anti ageing anti oxidant properties, যা স্কিনে ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করে দেয় এবং রিঙ্কেল, ফাইন লাইন্স, মেচেতার মতন দাগকে দূর করে দিয়ে ত্বককে করে তোলে অনেক বেশি ফর্সা উজ্জ্বল। এবার দেখো কফি আর বেসনটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে এক চামচের মতন কাঁচা দুধ ব্যবহার করছি। বন্ধুরা, কাঁচা দুধও আমাদের স্কিনকে দারুণভাবে ফর্সা হতে সাহায্য করে। আর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, তোমাদের স্কিনটা যদি খুব বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, চোখের নিচে ডার্ক সার্কেল থাকে, ব্ল্যাক স্পট, ডার্ক স্পট থাকে, তাহলে তোমরা এখানে একটার পরিবর্তে দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে নেবে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে, কারণ ভিটামিন ই ক্যাপসুলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, বয়সের ছাপ দূর করে, যেমন রিঙ্কেল, ফাইন লাইন্সকে রিমুভ করে দিয়ে স্কিনকে করে তোলে অনেক বেশি সফট, সাপল ও গ্লোয়িং। আর দেখো আমি এখানে যে চিনি আর টমেটোর মিশ্রণটি তৈরি করেছিলাম সেখান থেকে দু চামচের মতন মিশ্রণটি অ্যাড করে দিয়েছি। এবার প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে যতক্ষণ না এটা একটা স্মুথ পেস্ট তৈরি হয়। তবে এই ম্যাজিক্যাল ফেস প্যাকটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করার আগে তোমাদের ফেসটাকে ভালো করে ক্লিন করতে হবে। তো তোমরা ফেস ওয়াশ দিয়ে অথবা ওয়াইপস দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে পারো। তবে আমি আজকে নারকেল তেল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করব। একটুখানি নারকেল তেল আমি নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে হাতের মধ্যে ঘষে নিয়ে একটু ওয়ার্ম করে নিচ্ছি, করে নিয়ে ফেসের মধ্যে মাসাজ দেবো। মাসাজ দিলে কি হবে, আমার ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে, এতে ত্বকের উজ্জ্বলতা পরিমাণটা বেড়ে যায় এবং ত্বকের কালো দাগ ছোপ রিমুভ হয়ে যায়, স্কিন অনেক দিন অবধি টান টান থাকে, কারণ নারকেল তেল আমাদের কোলাজেনকে বুস্ট করতে হেল্প করে, কারণ নারকেল তেলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস। এছাড়া ভিটামিন ই, যা ত্বকের রুক্ষতা দূর করে বুড়িয়ে যাওয়া ত্বককেও ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। তো আমি মিনিমাম পাঁচ মিনিট ধরে একটু ফেসে ম্যাসাজ দেবো। আর ম্যাসাজ দিলে কি হবে, আমার রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যাও দূর হয়ে যাবে, ঝুলে যাওয়া ত্বক অনেক টান টান হবে এবং স্কিনের মধ্যে ন্যাচারালি একটা গ্লো চলে আসবে। তারপর দেখো আমার ভালোভাবে ম্যাসাজ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে একটু ক্লিন করে নিচ্ছি, যে এক্সট্রা অয়েল রয়েছে আমার ফেসের মধ্যে সেই জিনিসটাকে ভালো করে মুছে নেওয়ার পরই তারপর তোমরা এই ফেস প্যাকটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে।
এরপর ফুল ফেসের মধ্যে এই ফেস প্যাকটা মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট মতন রেখে দেবে। এই facial টা যদি তোমরা সপ্তাহে দুদিন করে করো তাহলে তোমাদের কালো ত্বক ইনস্ট্যান্ট ফর্সা হবে, মেচেতা, রোদে পোড়া সানট্যান, বলিরেখা দূর হয়ে ত্বক হয়ে যাবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং। এবং ত্বকের মধ্যে দেখবে কোনো রকম কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের সমস্যা যদি থেকে থাকে সেই জিনিসটাও কিন্তু দারুণভাবে রিমুভ হবে। তোমাদের স্কিনের মধ্যে বয়সের ছাপ পড়বে না, এতটাই কার্যকরী কিন্তু এই facial টা। তাই অবশ্যই তোমরা কিন্তু এই রেমেডিটা ট্রাই করবে। তো দেখো আমার ফুল ফেসে ভালো করে লাগিয়ে নেওয়া হয়েছে। তো পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি তোমাদেরকে ফেসটাকে ক্লিন করে দেখাবো আমার ফেসটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে এবং কালো স্পটগুলো কতটা ফেড হয়েছে এবং স্কিনটা কতটা টান টান লাগছে। তো বন্ধুরা দেখো আমার কুড়ি মিনিট হয়ে গেছে, ফেস প্যাকটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে এসছে। তো প্রথমেই আমি এটাকে জল দিয়ে ধুয়ে আসবো না, আমি কি করব, আমি এখানে একটুখানি জল নিয়ে নেবো হাতে, তারপর ফেসটাকে ম্যাসাজ করব। মিনিমাম দু মিনিট ধরে ম্যাসাজ করব। ম্যাসাজ করলে কি হবে, ডেড স্কিন সেলের লেয়ারটা উঠে যাবে, তার সাথে সাথে মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের যে কালো স্পট রয়েছে, বাদামি ছোপ রয়েছে, সেই জিনিসটা কিন্তু অনেকটা ফেড হবে। তারপর তোমাদের মুখের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো আসবে এবং তোমাদের স্কিনটা অনেকটা ফেয়ার হয়ে যাবে এইভাবে ম্যাসাজ করলে। তো দেখো আমি ভালোভাবে ম্যাসাজ করে নিলাম দু মিনিট ধরে। তারপর আমি ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে দেখাচ্ছি যে আমার ফেসটা কতটা ফেয়ার লাগছে দেখতে এবং ইনস্ট্যান্ট কিন্তু আমার যে দাগ ছোপগুলো রয়েছে সেটা কিন্তু অনেকটা রিমুভ হয়ে গেছে এবং স্কিনটা আগের তুলনায় অনেকটা হেলদি আর গ্লোয়িং দেখাচ্ছে। তো চলো তোমরা দেখো ফেসটা, তোমরা নিজেরাই রেজাল্টটা দেখতে পারবে আর তফাৎটা নিজেরাই বুঝতে পারবে। তো তোমরাও যদি তোমাদের স্কিনটাকে এরকমভাবেই পেতে চাও তাহলে সপ্তাহে দুদিন করে এই রেমেডিটা অবশ্যই তোমাদের ট্রাই করতে হবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। আর বন্ধুরা প্লিজ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও।